আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেশবাসীকে সম্বোধন। সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও আগামীকাল স্বাধীনতা দিবসের কার্যসূচি। আজ হর ঘর তিরঙ্গা কার্যসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। স্বাধীনতা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাষ্ট্রপতির পুলিশ পদকসমূহ ঘোষণা। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাত্তা সহ আরও দুই আধিকারিককে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের স্বীকৃতি। এবং শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ডায়ালাইসিস ইউনিটে ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার। এবারে বিস্তারিত খবর। ন্যায়, স্বাধীনতা, সমতা এবং সৌভ্রাতৃত্ব এই চারটি স্তম্ভের উপর ভিত্তি করে ভারতের গণতান্ত্রিক পরিকাঠামো শক্তিশালী রূপ পেয়েছে বলে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মন্তব্য করেছেন। স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যায় আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দান করার সময় রাষ্ট্রপতি এই মন্তব্য করে বলেন যে একজন ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে এই চারটি সাংবিধানিক মূল্যবোধ বিশেষভাবে প্রভাব বিস্তার করে। এই তাৎপর্য উপলব্ধি করেই সংবিধান নির্মাতারা আমাদের সংবিধানে এই মূল্যবোধগুলি সর্বোচ্চ স্থানে রেখে গেছেন। স্বাস্থ্যসেবা ও শিক্ষা গ্রহণের ক্ষেত্রে সবাইকে সমান সুযোগ না দিলে গণতান্ত্রিক পরিকাঠামো সফল হতে পারে না বলে উল্লেখ করে শ্রীমতী মুর্মু বলেন যে দেশের প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত জনসাধারণ যারা দীর্ঘদিন থেকে স্বাস্থ্য ও শিক্ষা গ্রহণের অধিকার থেকে বঞ্চিত রয়েছেন, তাদের সমাজ জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে সরকার দ্রুত ব্যবস্থা গ্রহণ করছেন। রাষ্ট্রপতি বলেন যে ভারত দৃঢ়তার সঙ্গে আত্মনির্ভর দেশ গঠনের পথে দ্রুত অগ্রসর হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের অগ্রগতি স্পষ্ট রূপ পাচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন যে গত কয়েক বছরে ভারতের মোট ঘরোয়া উৎপাদন 6.5% বৃদ্ধি পেয়েছে, যা আশার আলো সঞ্চার করে। সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল বিভিন্ন কার্যসূচির মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবস পালন করা হবে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এবছর স্বাধীনতা দিবসের জেলা পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠান শিলচরের জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত হবে। রাজ্যের খাদ্য গণবন্টন, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করবেন। এদিকে রাজ্যের মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল শ্রীভূমি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করবেন। এদিন দেশাত্মবোধক সঙ্গীত প্রচার, প্রভাত ফেরি, জাতীয় পতাকা সহ দৌড়, শহীদ বেদিতে মাল্যদান ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলায় স্বাধীনতা দিবসের জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান শহরের নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে অনুষ্ঠিত হবে। জেলা আয়ুক্ত অভিষেক জৈন সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করবেন। এরপর সমবেত কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সরকারি অনুদান বন্টনের কার্যসূচি রয়েছে। জেলার সবকটি রাজস্ব চক্র কার্যালয় এবং উন্নয়ন খণ্ড কার্যালয়ে অনুরূপভাবে এই দিবস উদযাপন করা হবে।
কাছাড় ক্যান্সার হাসপাতাল ও রিসার্চ সেন্টারের উদ্যোগে দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ কাবুগঞ্জ জনতা কলেজে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের রক্তদান শিবিরে মোট ২৫ জন স্বেচ্ছায় রক্তদান করেন। স্বাধীনতার ৭৯তম বর্ষের প্রাককালে সমগ্র দেশে পালিত হর ঘর তিরঙ্গা কার্যসূচির অংশ হিসেবে আজ কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এক বর্ণাঢ্য বাইক র্যালি ও পদযাত্রার আয়োজন করা হয়েছে। জেলার নাগরিকদের মধ্যে জাতীয় পতাকার মর্যাদা, ঐক্যের বার্তা ও দেশপ্রেমের চেতনা আরও গভীরভাবে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই কার্যসূচি গ্রহণ করা হয়। জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে আনুষ্ঠানিকভাবে এই র্যালির সূচনা করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, জেলার সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাত্তা সহ অন্যান্য প্রবীণ আধিকারিকরা। শ্রী যাদব ও শ্রী মাহাত্তার নেতৃত্বে এই র্যালি শহরের প্রধান সড়কগুলি পরিক্রমা করে এবং রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা জনসাধারণ ত্রিবর্ণ পতাকা নেড়ে সবাইকে অভিবাদন জানান। জেলা আয়ুক্ত তার বক্তব্যে বলেন, হর ঘর তিরঙ্গা কোনো সাধারণ প্রচার অভিযান নয়, এটি আমাদের জাতীয় গৌরব ও যৌথ দায়বদ্ধতার পুনঃপ্রতিশ্রুতি। প্রতিটি ঘরে জাতীয় পতাকা পৌঁছে দেওয়ার মাধ্যমে আমরা ঐক্যকে সুদৃঢ় করি এবং স্বাধীনতার জন্য করা আত্মত্যাগকে শ্রদ্ধা জানাই বলে তিনি মন্তব্য করেন। পাশাপাশি জেলা আয়ুক্তের কার্যালয় থেকে আজ এক পদযাত্রা শহর পরিক্রমা করে। এতে আত্মনির্ভর গোষ্ঠী ও আসাম রাজ্য জীবিকা মিশনের সদস্যরা অংশগ্রহণ করেছেন। আজ বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ১৯৪৭ সালের এই দিনটিতে দেশ বিভাজনের সময় যেসব জনসাধারণ অবর্ণনীয় যাতনা ও কষ্টের সম্মুখীন হয়েছিলেন তাদের স্মরণে এই দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে দেশবাসী দেশভাগের সময় প্রাণ আহুতি দেওয়া এবং অকল্পনীয় কষ্টের সম্মুখীন হওয়া লোকেদের শ্রদ্ধা নিবেদন করেছেন। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামেও এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ এই দিবস উপলক্ষে নানা কার্যসূচি পালন করা হয়েছে। বিজেপির কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় আজ এই দিবস উপলক্ষে শিলচরে দলীয় কার্যালয় থেকে এক মৌন মিছিল শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। এতে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কনাদ পুরকায়স্থ, দুই বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও মিহিরকান্তি সোম সহ বিজেপির বহু প্রবীণ নেতা অংশ নেন। বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস উপলক্ষে বিজেপির শ্রীভূমি জেলা কমিটির পক্ষ থেকেও আজ মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। এই দিবস উপলক্ষে পুরনো দিনের কথা স্মরণ করে দলীয় কার্যালয়ে এক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এদিকে রাজ্যের খাদ্য গণবন্টন, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে রুশা 2.0 প্রকল্পের অধীনে নির্মিত বিষ্ণুচরণ দে পুরকায়স্থ স্মৃতি ভবনের নাম ফলকের উন্মোচন ও ভবনটির দ্বারোদ্ঘাটন করেছেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী রায় বলেন যে প্রাথমিকভাবে মঞ্জুরিকৃত ১০ কোটি টাকা আগামী ১৫ই সেপ্টেম্বরের মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দেওয়া হবে এবং তিনি খুব শীঘ্রই এই বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার আশ্বাস দিয়েছেন। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড় কলেজের অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ প্রমুখ বক্তব্য রাখেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। স্বাধীনতা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাষ্ট্রপতি পুলিশ পদকসমূহ ঘোষণা করা হয়েছে। এবছর অগ্নি নির্বাপন, গৃহরক্ষী এবং অসামরিক প্রতিরক্ষা সেবার মোট 1090 জন কর্মীকে এই পদক প্রদান করা হয়েছে। এই পদক প্রাপকদের মধ্যে আসামের মোট 17 জন পুলিশ কর্মী রয়েছেন। পুলিশ আয়ুক্ত পার্থসারথী মহন্তকে উৎকৃষ্ট সেবার জন্য রাষ্ট্রপতি পুলিশ পদক প্রদান করা হয়েছে। পুলিশ সুপার গৌরব অভিজিৎ দিলীপ, মহকুমা পুলিশ আধিকারিক হেমন্ত কুমার বড় এবং কনস্টেবল অখিল রঞ্জন দাস সাহসিকতা পুলিশ পদক লাভ করেছেন। একইভাবে পুলিশ মহাপরিদর্শক সংযুক্তা পরাশর, পুলিশ মহাপরিদর্শক Bibek Raj Singh, commandant Jayashree Khirsa, police super Hridayjit Barman, commandant Debashis Bora, commandant Taburam Pegu, উপ পুলিশ সুপার নির্মল চন্দ্র বিশ্বাস, পুলিশ পরিদর্শক ললিত শইকিয়া, উপপরিদর্শক অখিল কুমার দাস, পরিদর্শক ধ্রুব সরকি, সহকারী কমান্ড্যান্ট নবীন চন্দ্র শর্মা এবং উপপরিদর্শক রবীন্দ্র সিনহা বিশেষ সেবার জন্য পুলিশ পদক লাভ করেছেন। এদিকে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাত্তাকে মেরিটোরিয়াস সার্ভিস মেডেল, স্বরাষ্ট্র মন্ত্রকের স্বীকৃতি, অসাধারণ পুলিশিং ও নেতৃত্বের সম্মান প্রদান করা হয়েছে। এছাড়াও ষষ্ঠ আসাম পুলিশ ব্যাটালিয়নের কাঁঠালের দুই আধিকারিক অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট নবীন চন্দ্র শর্মা, ABSI Rabindra সিংহকে তাদের কৃতিত্বপূর্ণ সেবার জন্য পুরস্কৃত করা হয়েছে। পুরস্কার ঘোষণার পর প্রতিক্রিয়া ব্যক্ত করে শ্রী মাহাত্তা বলেন যে এই পদক মূলত কাছাড় পুলিশের যৌথ সাফল্যের স্বীকৃতি। তিনি বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রককে ধন্যবাদ জানিয়ে এই সম্মান কাছাড়ের প্রত্যেক পুলিশকর্মীর উদ্দেশ্যে উৎসর্গ করেন। উল্লেখ্য যে দায়িত্ব গ্রহণের পর থেকে শ্রী মাহাত্তা লক্ষ্যভিত্তিক অপরাধ নিয়ন্ত্রণ কৌশল বাস্তবায়ন, গোয়েন্দা নেটওয়ার্ক শক্তিশালী করা এবং জনগণের সঙ্গে পুলিশের সম্পর্ক সুদৃঢ় করতে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি চালু করেছেন। আসাম পুলিশ ব্যাটালিয়ন কাঁঠালের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট নবীন চন্দ্র শর্মা আইনশৃঙ্খলা রক্ষা ও সীমান্তবর্তী প্রত্যন্ত এলাকার বর্ডার আউটপোস্ট প্ল্যাটুনের তত্ত্বাবধানে তার নিষ্ঠা ও দক্ষতার উচ্চ প্রশংসা পেয়েছে। দীর্ঘ কর্মজীবনে তিনি মোট 98টি পুরস্কার ও প্রশংসাপত্র পেয়েছেন, যার মধ্যে 2002 সালে ভারতের রাষ্ট্রপতির পক্ষ থেকে প্রাপ্ত স্বাধীনতার সোনালী জয়ন্তী পদক অন্যতম। ABSI Rabindra সিংহের রিজার্ভ অফিসার হিসেবে তার প্রশাসনিক দক্ষতা, নিয়মানুবর্তিতা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বিশেষভাবে প্রশংসা পেয়েছে। কর্মজীবনে তিনি 73 বার আর্থিক পুরস্কার ও 3টি শংসাপত্র অর্জন করেছেন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ডায়ালাইসিস ইউনিট ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ দুজনকে আটক করেছে। কাছাড়ের senior police super Nomal Mahatta জানিয়েছেন যে গ্রেফতার হওয়া ওই দুজন হলেন মেডিকেল কলেজের 19 বছরের সাফাই কর্মী সুমির উদ্দিন আনসারি ও ডায়ালাইসিস ইউনিটের টেকনিশিয়ান 28 বছরের আলমগীর মিয়া। গ্রেফতার করে এই দুই ব্যক্তিকে আদালতে পাঠানো হয়েছে এবং এরপর তাদের পুলিশি হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদে তারা হামলার কথা স্বীকার করেছে বলে শ্রী মাহাত্তা জানিয়েছেন। ডায়ালাইসিস ইউনিটে সক্রিয় একটি দালাল চক্র রোগীদের কাছ থেকে অর্থ আদায় করত বলে জানিয়ে তিনি বলেন যে এই চক্রের আভ্যন্তরীণ সংঘাত থেকে এই হামলার ঘটনা সংঘটিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, পুলিশি তদন্তে জানা গেছে যে গত রবিবার রাতে মেডিকেল কলেজের তিনতলা ডায়ালিসিস ইউনিটে সিসিটিভি না থাকার সুযোগে তারা সেখানে ভাঙচুর চালায়। এই হামলায় মোট ৮টি ডায়ালাইসিস মেশিন, রোগীর বিছানা, একাধিক কম্পিউটার, চিকিৎসার অন্যান্য সরঞ্জাম ও আসবাবপত্রের ক্ষতি হয়েছে। আসাম ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ রাজ্যের দুর্গম অঞ্চলের স্থানীয় লোকেদের সুরক্ষার জন্য আগ্নেয়াস্ত্রের অনুজ্ঞাপত্র প্রদানের উদ্দেশ্যে একটি পৃথক পোর্টাল চালু করেছেন। এই উপলক্ষে দিশপুরের লোকসেবা ভবনে এক সাংবাদিক সম্মেলনে ডক্টর শর্মা বলেন যে রাজ্যের স্থায়ী বাসিন্দারাই শুধু আগ্নেয়াস্ত্রের অনুজ্ঞাপত্র লাভ করবে। এর জন্য আবেদনকারীদের বয়স ২১ বছর হতে হবে। তবে আবেদনকারীর বিরুদ্ধে কোনো মামলা চলতে থাকলে এই অনুজ্ঞাপত্র দেওয়া হবে না। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় লোকনাথপুর এফসি ৮-০ গোলের বিশাল ব্যবধানে রাজনগর এফসিকে পরাজিত করেছে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় আরজানপুর এফসি ও শালগঙ্গা এফসি পরস্পরের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেশবাসীকে সম্বোধন। সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও আগামীকাল স্বাধীনতা দিবসের কার্যসূচি। আজ হর ঘর তিরঙ্গা কার্যসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। স্বাধীনতা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাষ্ট্রপতির পুলিশ পদকসমূহ ঘোষণা। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাত্তা সহ আরও দুই আধিকারিককে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের স্বীকৃতি এবং শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ডায়ালাইসিস ইউনিট ভাঙচুরের ঘটনা জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল ৯টা ৩০ মিনিটে।